আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমার শরীরটা ভালোই আছে, শুধু একটু ঠান্ডাটা কমছে, মানে যে একটা যে দেখতাছেন যে একটা কথাতে একটা কেমন জানি আসতেছে, এটা আসলে ঠিক হয়ে যাবে, সময় লাগে আর কি। ঠান্ডা তো আসে জলদি, কিন্তু যাইতে অনেক দেরি হয়। তো রান্নাঘরে চলে আসলাম, এসে কী কী রান্না করবো সব রেডি করছি। অনেক দেরি করে ভিডিওটা চালু করলাম আজকে। তো দেখেন আমি এখানে যে বরবটি বা লুই বা যে যেটা বলেন সেটা আর কি কাটতাছি, এটা ভাজি করব, সাথে আর কি আলু দিব। আর এদিক দিয়ে তো ভাত বসাই দিছি, এই তো ভাতটা বসাই দিছি। আর দেখেন ডালটাও বসাই দিছিলাম এই যে, কিন্তু ডালটা বসাই নাস্তা খেতে গেছিলাম, তো আইসা আবার ভাতটা বসাইলাম। ভাতটা আগে বসাই, ডাল তো আরো দেরি লাগবে হইতে। এদিক দিয়ে ভাজিটা কাটতাছি, আর কি রান্না করবো সেগুলো নামাইছি। এখানে যে গরু মাংস নামাইছি, দেখেন মানে সব রান্না করব না, এখানটা আছে কিছু রান্না করবো আর কিছু রেখে দিব। আর এই তো দেখেন এখানে আপনারা দেখতেছেন পলিথিনে করে, এটা আসলে চাল বাটা, সেই শীতের দিনে যে চাল বাটা রাখা হয়েছিল। তো এখন তো ফ্রিজ আমি খালি করতেছি, আমার ফ্রিজ তো অনেক বরফ দেওয়া ভরে রয়েছে, আপনারা জানেন ফ্রিজ পরিষ্কার করতে হবে। কিন্তু আমার তো মাঝখানে ঠান্ডা লাগলো, সে কারণে আমি আর পরিষ্কার করা পারতাছি না। কিন্তু এখন যে ঠান্ডা কমছে, তো ফ্রিজে যে বাড়তি কত কিছু থাকে এগুলা সব বের করতেছি আস্তে আস্তে, তো বরফ সাফ করব। তো আজকে কালকে করব না, দেখি মানে দু একদিন পরে করে, যেহেতু ঠান্ডাটা মাত্র ভালো হইতাছে। তা আবার যদি আমি ঠান্ডা বরফ ধরি তা ঠান্ডা আবার লাইগা যাব, তাই দুই দিন পরে করতেছি। এই দুই দিনে আমি যা যা আছে বাড়তি জিনিস সব বের করে ভাবছি যে খাই আর কি, কি কি আছে। তা আজকে চাল বাটাটা বের করলাম, মিঠাই আছে ঘরে, তো ভাবলাম যে দেখি কোনো একটা পিঠা বানাই দিই, পোয়া পিঠা বা এই টাইপের কোনো পিঠা বানাই দিই, শেয়ার তো করবো অবশ্যই। তো ওইটা পরে করি, আগে এই যে রান্নার জোগাড় করতেছি, রান্না করে নিই, তারপরে ওইটা শেয়ার করব, দেখাবো আপনাদের কি করি। তো এরকম তো ফ্রিজে আমার অনেক জিনিস আছে, মানে ফ্রিজে তো শুধু মাছ মাংস থাকে না, জানেনই আপনারা, আরও অনেক কিছু থাকে। তো সেইগুলো কিছু কিছু বাইর করবো, সব তো আর বাইর করা যাবে না, অনেক কাজের জিনিস আমার থাকে, ফ্রোজেন করা থাকে অনেক জিনিস। তো ঠিক আছে, পেঁচাল পারতে পারতে দেখেন ভাজি হাত দিয়ে কাটতাছি। তো দেখতে থাকুন আজকের vlog video, অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে আমি লইবা ভাজিটা রান্না করব, সেজন্য পেঁয়াজটা তেলে লাল করে নিচ্ছি। আর এই তো ডাল হয়ে গেছে, ডাল বাগার দিয়ে ফেলছি, ভাত তো সে কখনই হয়েছে। আর এই যে আমার এখানে লইবা, তারপরে এই যে আলু একসাথে ভাজি করব, সেটা কাটা শেষ। তো এখন দিয়ে দিই, বিসমিল্লাহ।
তো এখন আমি লবণ দিব, আর এই যে এখানে কাঁচামরিচ দিয়ে এখন একসাথে নাড়াচাড়া করে দিই। তো আমি তো ভাজি সাদাই করি, আপনারা জানেন, তা আজকে সাদা করব না, আজকে একটু হলুদের গুঁড়া দিব, একটু অল্প একটু হলুদের গুঁড়া দিই। এখন নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আমি তো ভাজি বসাই দিলাম, আর এখন এই যে গরুর মাংস যে রান্না করব সেটা আমি ধুয়ে এখন ঝরিয়ে রাখছি। তো একটু ভাজিটা নাড়াচাড়া করে দিই। ভাজিটা এখানে নিয়ে আসো, ভাজিটার সামনে। তো দেখেন ভাজিটা কত সুন্দর কালার হয়েছে। আজকে তো আমি একটু হলুদের গুঁড়া দিলাম, তো সে তো হয় নাই এখনো, একটু ঢেকে রাখি। আর আমি এখন বলি আমি আজকে গরুর মাংস কি রান্না করব, মানে তখন তো বললাম শুধু গরুর মাংস নামাইছি। আর দেখেন কত বড় বড় টুকরা করছি, দেখেন মানে অল্প কয়েক পিসে নিছি, বললাম না যে বেশি আজকে রান্না করব না। তো আজকে গরুর মাংসের কোয়াব বানাবো। তো আমি আগে এটা মেখে রাখি সব ময় মশলা দিয়ে, পরে ভাজবো আর কি।
আচ্ছা, এখানে একটা আম কে?
হ্যাঁ, ও আজকে তোমার এই যে এই আমগুলো তোমার দাদি দিয়া গেল, মানে আমাদের যে আম গাছ আছে আজকে তো আম পেড়ে ফেলাইলো, মানে আমাদের এখানের আম গাছ যারা যারা যা ছিল সব আম শেষ পাড়া, আর পাওয়া যাবে না।
এখানে একটা আম। আচ্ছা। হ্যাঁ।
তো এই আমগুলো হলো আর দাদি দিল, আর এখান থেকে কিছু আমার জেঠি দিছে একটু আগে, আর কিছু তো ওই যে কিনাল্লা না, আমরা যে কালকে আম দুধ দিয়ে খাইলাম ভাত, বড় বড়গুলো আর কি আম দুধ দিয়ে যে খাইছি ওইগুলো, আর এখানে কিছু গাছেরও আছে আর কিনা আছে, আর এইগুলা সম্পূর্ণই গাছের।
হ্যাঁ। হুম। ও।
ছোট ছোট আমার এত মিষ্টি না, এই আমগুলো অনেক মিষ্টি।
হ্যাঁ। হুম।
তো তুমি আবার খেয়াল করছো না, আমার তো মনেই নাই, আরো যে কয়েকদিন যে আম যে কে কি দিল আমার দেখাইতে মনে নাই।
হ্যাঁ, মাত্র খেয়াল করলাম।
তো ঠিক আছে, আমি এখন এই যে মাংসের সাথে আদা রসুন দিলাম, লবণ দিব, তারপরে দিব এই যে এখানে মরিচ বাটা আছে, মরিচ বাটা দিলাম অল্প একটু। তারপরে দিব এখানে যে আমি মশলা বাইটা রাখি সব মশলাই আছে, সে বাটা মশলা দিলাম। এখন দিব হলুদ মরিচের গুঁড়া, এটাতে আর কিচ্ছু লাগবে না, শুধু একটু মরিচের গুঁড়াটা কমে দিলাম কারণ আমি কাঁচামরিচ বাটা দিছি তাই। আর এখন হলুদের গুঁড়া দিব, এটা আসলে কোনো মাপ নাই, আপনারা যার যার আন্দাজ মতো দিবেন। তো এখানে আমি তো এখন সয়াবিন তেল দিব না, আর এখানে দিলাম একটু সব যে আমার এখানে ময় মশলা থাকে ব্লেন্ডার করা, গরম মশলার গুঁড়া আছে, সবই আছে, জয়ফল জয়ত্রিক আছে। তো এখন আমি এটা ভালো করে মেখে আধা ঘন্টার মতো রাখি। তো এই ফাঁকে তো আমার ভাজি হয়ে গেছে। ভাজি হলে আমি আবার দেখেন এখানে এই যে বললাম না যে আমার চালের চাল বাটা আছে, সেই চাল বাটা দিয়ে একটু পিঠা বানাবো। তো এই সেটার জন্য আমি এখানে কি বলে এইগুলো সব ইয়া করে রাখছি। আগে ভাজিটা হলে তারপর পিঠাটা বানাবো। তো তেলের পিঠা বানাবো বললামই তো, পোয়া পিঠা বানাবার। দেখেন সেই মিঠাই এখনো আছে, খেজুরের গুড়ের মিঠাই। তো এগুলো তো বললামই সব ফ্রিজে ছিল, আমি সব নামিয়ে খালি করতেছি। তো এটা এখন থাকবো মাখা, এটা মাখা থাকতে থাকতে আমি এখান দিয়ে পিঠাটা ভাজি, তারপরে এটা মানে রান্না করব। তো এটা তো গরুর মাংসের কোয়াব বলে এখানে কোনো পেঁয়াজ বাটা চলে না, মানে যার যার ইচ্ছা, অনেকে পেঁয়াজ বাটা দেয় কিন্তু আমি দিব না, সব এই ময় মশলার ভিতরেই এটা আমি দেখাচ্ছি পরে কি করব। আগে আমি পিঠা কটা ভাইজা নিই। আমি তো এদিক দিয়ে দেখেন যে পোয়া পিঠা ভাজা শুরু করে দিছি। তো আমি তো এই চুলাতে পোয়া পিঠা ভাজতেছি। আর এখন আমি যে মাংস সব মেখে রাখছিলাম, এখন এটা আমি ওই অন্য চুলাতে বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। তো এটা ধুয়ে একটু পানি দিব। এই তো দেখেন এই পানির ভিতরেই সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তা আমি তো তখন দেখাইলাম সব ময় মশলা দিয়ে আমি এখানে মেখে রাখছি। আর ঢেকে দিই, বলক আসলে তখন একটু চুলাটা আমি কমিয়ে দিব। তো এটা এই চুলাতে সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পরে আবার তো ভাজতে হবে, সেটাকেই বলে মাংসের কোয়াব, গরুর মাংসের কোয়াব। আর এখানে দেখেন আমি যে ভাজা শুরু করছি, আর বড় ছেলে এখান দিয়ে একটু খাইয়া গেল ভাঙ্গা, মানে কইলো যে মিষ্টি হয়েছে নাকি, তো সব পারফেক্ট আছে। তো আমি এখানে সব ভাজতে থাকি, তারপরে ওইটা ওই চুলাতে আবার সিদ্ধ হলে এই চুলাতে আবার ভাজবো। এই যে মাংসটা সেদ্ধ আমার হয়ে আসছে, তো এই পানিটা শুকালেই মাংস সেদ্ধ হয়ে যাবে। হুম, দেখছেন সুন্দর সেদ্ধ হয়ে আসছে। তো এইটুক শুকাও এখানে, তারপর একটু ঢেকে দিই। আমি এখানে মাংসটা একদম কম আঁচ দিয়ে রাখছি। আর এই চুলাতে দেখেন পিঠা ভাজতেছি। এই যে এখানে পিঠা ভাজা আমার শেষ পর্যায়ে। আমি এভাবে করে এই খুচুনটা দিয়ে পিঠাটা আমি তেল ঝরিয়ে নিচ্ছি। এই যে একটু গোলা আছে, আর দুইটা হবে পিঠা, তাহলে আমার পিঠা ভাজা শেষ হয়ে যাবে।
তো আসলে পিঠা তো আমি বানাইতাম না, এখন যেহেতু চালের গোলা ছিল, আবার এই বৃষ্টি ওয়েদারে আসলে এই এরকম মচমচা পিঠা ভালোই লাগে। তো ছেলেরা তো অনেক খুশি হয়েছে, আমার তিন চারটা পিঠা ছেলেরা খায় ফেলাইছে, নাহলে আরও ভাবছিলাম, কিন্তু দুই ভাই চারটা পিঠা খাইছে, আমি একটা খাইছি। তো যাক, আমি তো ভাবছি ছেলেদের খাওয়ার জন্যই। তো ঠিক আছে, এটি ভাজা শেষ করি, তারপরে এই মাংসটা আবার এই চুলাতে ভাজবো। গরুর মাংস সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখানে আমি তেল গরম করতে দিছি। এখন এই গরুর মাংসটা আমি এই তেলে ভাজবো। বিসমিল্লাহ। এই যে আঁচটা কমাই দিই, নাহলে পুড়ে যাবে। আর এই যে দেখেন সব পিঠা বানানো শেষ, আর এদিক দিয়ে এটা ভাজা হলেই শেষ রান্না। এখন মাংসগুলো উল্টিয়ে দিই, দেখেন সুন্দর কালার আসছে। এই তো সবগুলো মাংস আমি উল্টিয়ে দিই। আর চুলার আঁচটা আমি এখনও কমই রাখছি। তো এই যে উল্টিয়ে দিলাম, হয়ে গেল গরুর মাংসের কোয়াব ভাজা। তো আমি এখন নামিয়ে ফেলবো। তো এখন এই যে একটা একটা করে আমি এখানে নামাই। আর এই যে দেখেন এদিক দিয়ে সব ধোয়া ধুই শেষ করছি, রান্নাঘর গুছানো শেষ। তো আমি এখন গোসল করতে যাব, তারপর আমি ভাত খাবো। আমি এখন ভাত খাবো। ছেলেরা তো ওদের খাওয়া শেষ, মানে আমি গোসল করতে গেছি, ওদের ওই ফাঁকে ভাত দিয়ে গেছিলাম। প্লেট নিয়ে আসি। আর আজকে তো ওরা এই যে গরু মাংসের কোয়াব পাইয়া মানে ভাত তখন বেশি লাগছে। বললাম না, ওরা তো মাছ মাংস ইয়া মাছের চেয়ে মাংসটা বেশি পছন্দ করে। তো আজকে আমি রান্না করলাম ডাল, তারপর রান্না করলাম বরবটি দিয়ে আলু ভাজি, আর গরুর মাংসের কোয়াব, আর ভাত তো রান্না করতেই হয়। আর আজকে রান্না আমার দেরি হয়েছে একমাত্র পিঠা ভাজতে যাইয়া, এই পিঠাগুলোর পিছনে অনেক সময় গেছে আমার।
তখন আমি খাওয়া দাওয়া শুরু করি। আর একটা জিনিস আপনাদের বলি, আমি যে গরুর মাংসটা যে আমি ভাজলাম, আগে সেদ্ধ করলাম সব ময় মশলা দিয়ে, তারপর ভাজছি। আসলে এটা তো মেন ভাজতে হয়, আপনার কি বলে চর্বি থাকে না, গরুর মাংসের চর্বি থাকে, সেটা ডুবো ডুবো করে ভাজতে হয়। তো আমার তো ঘরে চর্বি নাই, তাই আমি তেল দিয়ে ভাজলাম। আপনারা সবাই অবশ্যই বাসায় বানাবেন, যেহেতু কতদিন বাদে কোরবানির ঈদ, তো ঈদের উপলক্ষে সবার ঘরেই কিন্তু কম বেশ চর্বি থাকে। তো চর্বি দেওয়া ভাজলে আবার মাংসটা একটা ভালো ঘ্রাণ আসে। তো আপনারা যার ঘরে চর্বি থাকে তারা চর্বি দিয়ে আর কি ভাজবেন, তেল দিয়ে ভাজলে হয়, এটা যার যার ইচ্ছা, মানে মেন আসলে এটা চর্বি দিয়ে ভাজে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি। আর এখন মাহিদ আছে, মাহিদ একটু পরে কোচিংয়ে চলে যাবে। আর সাইদ দুপুরে তো খাওয়া দাওয়া করে আবার চলে গেছে। দেখেন একদম নরম সব, দেখছেন? এই দেখেন, ভাবতেছেন যে হয়তো শক্ত রয়েছে, বাকি এটা হবে এইভাবে, এই যে ঠিক এরকম হবে। তো আগে একটু ভাজি দিয়ে খেয়ে নিই, তারপর এটা দিয়ে খাবো। নাহিদ কখন যাইবা?
জি।
একটু পরে যাইব না?
হ্যাঁ, দশ মিনিট পরে যাবো।
ও আচ্ছা ঠিক আছে। আলা কেমন হয়েছে এটা?
হ্যাঁ, মজা হয়েছে।
মজা হয়েছে না? তো ওদের তো মনে হয় আজকে তোমার কোচিং শেষ না আরও আছে কোচিং?
হ্যাঁ, কোচিং শেষ, বাট কালকে যেতে বলছে স্যারে, মিটিং বল অনুষ্ঠানে।
যে অনুষ্ঠান হবে যে।
হ্যাঁ, আর কিছু কিছু এক অনুষ্ঠানে কালকে মিটিং দিছে।
ও আচ্ছা, ও মানে পরশু দিন মেন অনুষ্ঠান, কালকে মিটিং।
হ্যাঁ, কালকে মিটিং।
ও আর এমনি কলেজ তো আজকে বন্ধ দিয়ে দিছে।
কলেজ ছুটি আছে। হ্যাঁ, আল্লাহ এখন
ও তা আজকেও মানে সাইদি স্কুল বন্ধ দিয়ে দিব, সাইদের লাস্ট ক্লাস।
ক্লাসে স্কুল। হ্যাঁ,
হ্যাঁ, তোদের সবারই স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে।
আবার ছুটি পাবো, আর ছুটি এখানে।
তারপরে ছুটি আছে, ছুটির পর আবার পরীক্ষা তোমাদের না?
হ্যাঁ
বিসমিল্লাহ। তো ঠিক আছে, আজকে আমি এখন ভাত খেতে খেতে বিদায় নিই আপনাদের কাছ থেকে। সবাই অবশ্যই জানাবেন আমার এই গরুর মাংসের কোয়াব কেমন হলো। এটা আসলে কোরবানিরই আইটেম, কিন্তু কোরবানিতে তো আমি দেখাবো, তার আগেই দেখাইলাম, আপনারা সবাই কোরবানি দিয়ে ট্রাই করবেন না, তার জন্য আগে আর কি রান্না করে দেখাইলাম আমি।
হ্যাঁ, এটাকে এক ধরনের রেসিপি দেখা হচ্ছে।
হ্যাঁ, মানে কোরবানি দিয়ে কম বেশ সবার ঘরে মাংস থাকে না, তো আপনারা ট্রাই করবেন, অবশ্যই অনেক মজা লাগবে। তো তুমি বলো কিছু, দাঁড়াই রইছো।
তো সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন।
সেটাই, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন রাখি, আল্লাহ হাফিজ।